নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করতে চাই, যে আলোচনা এলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে আজকে জানেন যে আরজি কর নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্টের শুনানিতে কিন্তু রাজ্যকে আজকে তীব্র ভর্ৎসনা করা হয়েছে। প্রতিটা যে রাজ্যের প্রতিটা ভুল পদক্ষেপকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে রাজ্য যা যা করেছে সব ভুল এবং যা সিদ্ধান্ত এতদিন ধরে নিয়েছে একতরফা, এবং সেই ভুল সিদ্ধান্ত যেটা নিয়ে রাজ্য এতদিন ধরে এই ঘটনাকে একটা অন্য মোড়ক দেওয়ার চেষ্টা করেছিল, যার জন্য জুনিয়র ডাক্তারদের পাশাপাশি সাধারণ মানুষকেও আজকে রাস্তায় নামতে হয়েছে। আজকে সুপ্রিম কোর্ট পুরো রাজ্যের মুখোশটা খুলে দিয়েছে যে তারা যে কাজগুলো করেছেন সেগুলো ঠিক কাজ করেননি এবং সমস্ত নাইনটি নাইন পার্সেন্ট তারা ভুল কাজ করেছেন। এবং সেই সঙ্গে প্রথমেই জানিয়ে দিই যে সুপ্রিম কোর্ট আরজিকর কাণ্ডে নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ, সিবিআই তদন্ত হচ্ছে তার রিপোর্ট জমা দিতে বলেছিল। সিবিআই এর আজকে তাদের যে তদন্ত কতদূর এগিয়েছে তার স্ট্যাটাস রিপোর্ট জমা দেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র তিন বিচারপতি তারা রিপোর্ট দেখে সন্তুষ্ট হন এবং সেই সঙ্গে উদ্বেগ প্রকাশ করেন এবং বিচলিত হন, কারণ রিপোর্টে এমন সব তথ্য তুলে ধরা হয়েছে যা ঘুরে গেছে রাজ্যের দিকেই। অর্থাৎ যদিও সেই রিপোর্ট প্রকাশ্যে আনা নিষিদ্ধ করেছে, তারা বেশি কিছু তারা বলেননি এই রিপোর্ট নিয়ে, কিন্তু সেই রিপোর্ট প্রকাশ্যে আনা তারা নিষিদ্ধ করেছেন। আপাতত সিবিআই তদন্ত খুব সুন্দর করে হচ্ছে বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ তারা মনে করছেন এবং তারা খুশি সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা যে সিবিআই তদন্ত যেভাবে এগোনো দরকার সেইভাবে এগোচ্ছে এবং তদন্তের অনেক অগ্রগতি হয়েছে এবং তদন্তের অনেক গুরুত্বপূর্ণ দিক উঠে এসছে। সে তো উঠে আসবেই, কারণ যারা থেকেই অভিযোগ উঠছিল প্রমাণ লোপাটের প্রমাণ লোপাটের, সেই নিয়ে অনেক বিস্তারিত তথ্য যে প্রমাণ লোপাট করা হয়েছে এমন বিস্তারিত তথ্য কিন্তু এই রিপোর্টে তুলে ধরা হয়েছে বলে আমাদের কাছে খবর। এবং সেই কারণেই কিন্তু কলকাতা পুলিশের টালা থানার ওসি অভিজিৎ, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল যিনি প্রাক্তন হয়ে গেছেন, এবং আরজিকর মেডিকেল কলেজের যে বিতর্কিত যিনি প্রিন্সিপাল, যাকে নিয়ে এত বিতর্ক, সেই ডক্টর সন্দীপ ঘোষ, তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যেটা আশা প্রকাশ করেছে, এই প্রথম দেখলাম যে সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তে তারা খুশি, মানে একদম পরিষ্কার তারা বলছেন তারা খুশি, তার তদন্তের অগ্রগতি দেখে খুশি। সেই সঙ্গে তারা এটাও বলেছেন যে তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে রিপোর্ট সিবিআই দিয়েছে সুপ্রিম কোর্টে তদন্তের, কারণ তারা বিভিন্ন আসপেক্টে তদন্ত করছে এবং সেই রিপোর্ট তারা বিচলিত, যদিও কেন বিচলিত, কেন তারা উদ্বেগ প্রকাশ করলেন বিচারপতিরা সেই নিয়ে তারা প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু যে খবর আমাদের কাছে মানে এসছে, আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে সেখানে কিন্তু রিপোর্টে কিন্তু যেটা বলা হয়েছে যে তথ্য পাচারে, তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগটা সেটা দীর্ঘদিন ধরে করা হচ্ছিল এবং যার ফলে এর আগের বার গত দিনে শুনানির সময় সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী তিনি বারবার মানে এই সম্ভাবনার কথা উল্লেখ করেছেন, এমনকি শিয়ালদার আদালতে সেখানেও উল্লেখ করেছেন যেদিন গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ মণ্ডল এবং ডক্টর সুকান্ত সুশান্ত এবং সন্দীপ ঘোষকে, সেদিনই কিন্তু তারা এটা কথা বলেছিলেন যে অনেক দুজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার দরকার আছে, কারণ অনেক গাফিলতি উঠে এসছে, অনেক কিছু উঠে এসছে যেগুলো সম্ভাবনা, যে তথ্য প্রমাণ লোপাট, গাফিলতি সবকিছুই তারা খুঁজে পেয়েছেন এবং সেই রিপোর্টে কিন্তু সেগুলোকে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এবং সেই সঙ্গে যেটা রাজ্যের ভুল, যে একটা হাসপাতালের গুলো নিরাপত্তা ব্যবস্থায় সেখানে কতটা গলদ সেটা চোখে আঙুল দিয়ে আজকে দেখিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে চুক্তিভিত্তিক এত বড় বড় হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে কেন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে এবং তাদের দু একদিনের ট্রেনিং, দশ দিনের ট্রেনিং দিয়ে তাদের নিয়োগ করা হচ্ছে, তাদের দায়িত্ব, তাদের যে কাজ, অর্থাৎ তাদের যে তারা কি সামলাতে পারে, অর্থাৎ তারা এতটা তাদের উপর ভরসা কিভাবে ভরসা করা যায়, রাজ্য প্রশাসন কিভাবে তাদের ভরসা করতে পারে। এবং সেই কারণেই তো এখানে চুক্তিভিত্তিক এই যে কর্মীরা আর্জি করে ছিল বলেই সে সেই কারণেই তো সিভিক ভলেন্টিয়ার তিনি যেখানে খুশি, যাকে ধরা যিনি যাকে ধরা হয়েছে এই আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়, তিনি যেখানে খুশি ঘুরে বেরিয়েছেন, অর্থাৎ অবাধ তার যাতায়াত। এই বিষয়টা কিন্তু আজকে ক্ষোভ প্রকাশ করেন যে চুক্তিভিত্তিক এই নিরাপত্তা কর্মী কেন, কেন পুলিশের ব্যবস্থা নেই, পুলিশ কেন নিরাপত্তা, পুলিশের নিরাপত্তা কেন আয়োজন করা হয়নি, এই বিষয়টাও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি চোখ বারবার এটাকে তুলে ধরেছেন এবং রাজ্যকে এই নিয়ে কটাক্ষ করেছেন, তীব্র ভর্ৎসনা করেছেন যে রাজ্যের মানে এটা বলা যায় রাজ্যের দায়িত্ব জ্ঞানহীনতার আচরণ, যে এত মেডিকেল কলেজ, এবং সেখানে তিনি বলেছেন এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে এই এইরকম যদি চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মীরা থাকেন তাহলে তো ডাক্তাররা যে আশঙ্কা, তার নিরাপত্তার আশঙ্কা, মানে তারা আশঙ্কা আতঙ্কিত রয়েছে, নিরাপত্তার আশঙ্কা করছেন, অর্থাৎ সেই কারণটা ঠিকই, কারণ তারা এবং এটা তো আমরা দেখছি যে এর এবং তার কারণে সেই কারণেই কিন্তু এই বিষয়টা বারবার তারা উত্থাপন করেছেন যে চুক্তিভিত্তিক কর্মী নয়, পুলিশের দ্বারাই কিন্তু হাসপাতালগুলোকে ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, এবং সেখানে প্রচুর ডাক্তার চব্বিশ ঘন্টা তারা কাজ করেন, তারা কিভাবে নিরাপদ হবেন যদি এই চুক্তিভিত্তিক কর্মীরা থাকেন? এই প্রশ্নটা কিন্তু আজকে রাজ্যের দিকে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে এই যে এই চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের ফলে। সেই সঙ্গে যে বিষয়টা তুলে রাজ্যকে আরও একটা ভর্ৎসনা করার কারণ হচ্ছে যে যখন আরজিকরের ঘটনা ঘটে, রাজ্য সরকার তাদের দায়িত্ব ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, সবসময় তারা ভুল ভাল যা খুশি তাই মনে করে এবং তারা মনে করেন তারা সব ঠিক করছেন। সেখানে মুখ্যমন্ত্রীর যে মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়, তিনি একটি সতেরো দফা নির্দেশিকা জারি করেছিলেন এবং সেই নির্দেশিকা আমরা দেখেছিলাম। সেই নির্দেশিকায় একটা জায়গায় একটা পয়েন্টে ছিল যে যতটা সম্ভব মহিলাদের নাইট শিফটে না কাজ করতে দেওয়ার, অর্থাৎ না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল এবং এই বিষয়টাই কিন্তু আজকে সুপ্রিম কোর্টের নজ প্রধান বিচারপতির নজরে আনেন এক আইনজীবী এবং তারপরেই কিন্তু অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন যে রাজ্য এই কথা বলতে পারে না, যেখানে বিভিন্ন ক্ষেত্রে রাত্রে মহিলারা কাজ করেন, বিশেষ করে বিমান পরিষেবার উল্লেখ করেন, সেনাবাহিনী এবং অন্যান্য সংস্থা, সেখানে রাজ্য কিভাবে, রাজ্যের দায়িত্ব এটা, মানে রাত্রে কাজ করবে না রাজ্য বলতে পারে না, এবং সেখানে রাজ্যের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া, সেই কাজটা রাজ্যকে করতে হবে। রাজ্য কি এই বিষয়টা বলতে পারে যে রাত্রে মহিলারা নাইট শিফটে করতে পারবেন? এবং সেখানে সত্যি এই এইটা কিন্তু বিতর্ক তখনই হয়েছিল যখন যেদিন এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তারপরেও কিন্তু মানে এই বিজ্ঞপ্তি নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পরও রাজ্য কিন্তু এই এই যে মানে বিজ্ঞপ্তির এই যে লাইনটা ছিল সেটাকে তারা তোলেননি। আজ কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এই যে বিতর্কিত লাইন, যে কথাটা বলা হয় সেটা সেটা তুলে ফেলতে হবে, কারণ এইরকম অর্ডার, এইরকম বিজ্ঞপ্তি রাজ্য কোনোভাবে জারি করতে পারে না, রাজ্য তাদের দায় এড়াতে পারে না। মহিলাদের সহ সকলকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্যে, তাই রাজ্য এটাকে অস্বীকার করতে পারে না। সেই সঙ্গে যে বিতর্কটা আজকে তৈরি হয় যে ফুটেজ, অর্থাৎ যে এই যে সিসিটিভির যে ফুটেজ, যেটা সেমিনার সেমিনার ঘটনার দিনের যে ফুটেজ, অর্থাৎ আট তারিখে রাত্রে এবং ভোরবেলায় যে সমস্ত ফুটেজ, সেই ফুটেজ নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়। আজকে সিবিআইয়ের আইনজীবী তিনি বারবার আবার আজকে দাবি করেন যে সমস্ত ফুটেজ কিন্তু ভিডিও ফুটেজ, যে সিসিটিভির ফুটেজ, সেগুলো কিন্তু কলকাতা পুলিশ তাদের হ্যান্ড ওভার করেনি, সাতাশ মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে। যদিও কলকাতা রাজ্যের তরফ থেকে কপিল সিবাল, রাজ্যের আইনজীবী, তিনি দাবি করছিলেন যে ষাট থেকে আট ঘন্টা, সাত আট ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, কিন্তু তাহলে ফুটেজ গেল কোথায়? অর্থাৎ এই সেটা কিন্তু সিবিআই পরিষ্কার, যে সিবিআই বলছে আমরা কিন্তু সাত আট ঘন্টার ফুটেজ পাইনি, আমরা পেয়েছি যে সাতাশ মিনিটের ফুটেজ, এবং এতে অত্যন্ত ক্ষুব্ধ হন বিচারপতি এবং তিনি বিষয়টা দেখতে বলেন, কলকাতা পুলিশকে বলেন যে তদন্তে সহযোগিতা করতে, এবং সেই নির্দেশ তিনি দিয়েছেন। তা এই বিতর্ক কেন হবে? অর্থাৎ যখন একটা তদন্ত চলছে, সমস্ত সিসিটিভির ফুটেজ কেন কলকাতা পুলিশের তরফ থেকে সিবিআইকে তুলে দেওয়া হলো না? এই প্রশ্ন কিন্তু আজকে সুপ্রিম কোর্টে উঠেছে। সেই সঙ্গে আরেকটি বিষয় যেটা উল্লেখযোগ্য, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে মৃত বাবা যে চিঠি দিয়েছিল, অর্থাৎ সিবিআইকে যে চিঠি দিয়েছে, এবং সেই চিঠি মানে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, সেই চিঠিতে যা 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 পয়েন্ট উল্লেখ আছে এবং তাতেই তার মানে সুপ্রিম কোর্টের মনে হয়েছে যে অনেক তথ্য এখানে লুকিয়ে আছে, অনেক কিছু লিড, অনেক কিছু যে তদন্তের অনেক অগ্রগতি এই চিঠি দিয়ে হতে পারে। তাই সেই চিঠিকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে যে এই চিঠিটাকে, অর্থাৎ মৃত যে মহিলা ডাক্তার তার বাবা যে চিঠি দিয়েছে চিঠির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ এবং তাদের বিষয়টাকে নিয়ে তাদের সঙ্গে আরও তদন্তে তারা অনেকটাই সাহায্য করতে পারবেন, তাই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখার কথা বলা হয়েছে। কিন্তু একটা জিনিস যে রাজ্য যে বারবার করে দাবি করছিল যে কোনো তথ্য প্রমাণ লোপাট হয়নি, কোনো কিছু হয়নি, কিন্তু রাজ্য যে চাপে, এবং গতকাল থেকেই রাজ্য সরকার বুঝতে পারছে যে গতকাল থেকে না, গত শনিবার দিন যখন অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল টালা থানার ওসি যখন থেকে অ্যারেস্ট হয়, তখন থেকে কিন্তু রাজ্য সরকার চাপে পড়েছে, এটা কোনো সন্দেহ নেই। এবং সেই দিন যে বৈঠক হয়নি সেই কারণেই কিন্তু সেদিন কিন্তু যে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পুলিশ কমিশনারকে সরানো হবে না, কারণ সামনে পুজো আছে, অর্থাৎ সেই মুখ্যমন্ত্রী কিন্তু গতকাল গভীর রাত্রে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর তিনি এক কথায় তিনি বিনীত গোয়েলকে অর্থাৎ কলকাতার পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দিলেন। কেন এই প্রশ্ন উঠছে? অর্থাৎ কোথাও যেন একটা চাপে পড়েছে রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে, এই তদন্তে গাফিলতির অভিযোগ, আরো অনেক কিছু অভিযোগ উঠছে। এবং সেখানে যে সিবিআই যে দাবিটা করছে যে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে, এবং এখান থেকেই কিন্তু চাপে পড়া শুরু। যদি এইটা হয় যে অভিজিৎ মণ্ডল বা ডক্টর সন্দীপ ঘোষের তথ্য যে মানে সেমিনার হল ভেঙে দিলেন, অর্থাৎ নিজেদের কথা মতো তো করলেন না, তাহলে কারা করলেন, কাদের সঙ্গে কারা তাদের নির্দেশ দিলেন, এইসব বহু প্রশ্ন কিন্তু লুকিয়ে রয়েছে। এবং যে যার ফলেই কিন্তু আমার মনে হয়েছে যে গতকাল থেকেই রাজ্য এই অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরই প্রেক্ষাপট অনেক দ্রুততার সঙ্গে চেঞ্জ হতে থাকে এবং তারপরেই কিন্তু পরবর্তী কি অনেক রকম আশা আশঙ্কা করেই কিন্তু পুলিশ কমিশনার এবং ডিএইচএস বা ডিএমএ দের সরিয়ে দেওয়া, সবটা যে চাপে পড়ে, শুধু এই আন্দোলনের চাপে পড়ে নয়, কারণ সুপ্রিম কোর্টে জবাব দিতে হবে এবং পরবর্তীকালে সিবিআই তদন্তের চাপে পড়েও কিন্তু মানে সেটা অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু অনেক চাপ রাজ্য পাচ্ছে। যে অভিযোগটা উঠছিল যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এবং এটা জোরালো, এই অভিযোগটাকে আরো জোরালো করেছে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের গ্রেপ্তার, ডক্টর সন্দীপ ঘোষের গ্রেপ্তার। তাই হয়তো রাজ্য বুঝতে পারছে যে কোন দিকে মামলা যাচ্ছে, আর রোখার আর কোনোভাবে আটকানো যাবে না। সেই কারণেই অনেকে বলছেন যে এই কারণেই, এবং সব রকম চাপই আছে, প্লাস ডাক্তার, এই জুনিয়র ডাক্তারদের চাপ, সাধারণ মানুষের চাপ, সব কিছু চাপে পড়েই কিন্তু এই রাজ্যের এই সিদ্ধান্ত যে আজকে বিকেল চারটের মধ্যে সুপ্রিম কোর্টে কি নির্দেশ হয় সেই পরিপ্রেক্ষিতে চারটের মধ্যে পুলিশ কমিশনার, ডিএইচএস এবং ডিএমই এবং ডিসি নর্থকে সরিয়ে দেওয়া হবে। যাই হোক, একটা জিনিস খুব পরিষ্কার যে সুপ্রিম কোর্ট আজ চাঁচা ছোলা ভাষায় রাজ্যকে বারবার ভর্ৎসনা করেছে, রাজ্যের ভুলগুলো, গাফিলতি সবকিছু আজকে দেখিয়ে দিয়েছে যে রাজ্য চূড়ান্ত গাফিলতি এবং তারা যে কাজগুলো করেছে সেগুলো সঠিক নয়, এবং তার মধ্যে অনেক রাজ্যের অনেক বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে আজকে সুপ্রিম কোর্টে উঠেছে। যদিও মানে সেই বিষয়গুলোকে নিয়ে সুপ্রিম কোর্ট অত্যন্ত ক্ষুব্ধ যে তার মধ্যে অন্যতম যে বিজ্ঞপ্তি, যে একটা রাজ্য সরকার কিভাবে বলতে পারে যে মহিলারা রাত্রে কাজ করতে যাবেন না, এটা পরামর্শ রাজ্য সরকার দিতে পারে নাকি? আমি আমার আমি যে সংস্থায় কাজ করব, আমার পরিবারের কোনো একটা মহিলা যদি সেই কোম্পানি যে সংস্থা বা কাজ করে তারা যদি নাইট ডিউটি দেয়, সেটা কি রাজ্য ঠিক করে দেবে? অর্থাৎ মানে তাদের যদি চারটে মহিলা কর্মী থাকে, রাত্রে মহিলা থাকতে থাকতে হবে, সেটা রাজ্য সরকার তাই সেই পরামর্শ দিতে পারে? রাজ্যের দায়িত্ব নিরাপত্তা, অর্থাৎ রাজ্য কোথাও যেন দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এবং এটা কিন্তু সুপ্রিম কোর্ট বুঝে গেছে আজকে যে রাজ্যের আজকে মুখোশটা কিন্তু খুলে গিয়েছে। আজকে সুপ্রিম কোর্টের শুনানির সময় প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতিদের যে বারবার রাজ্যকে ভর্ৎসনা করেছেন, তিরস্কার করেছেন এবং ভুলগুলোকে তারা পিন পয়েন্ট আউট করেছেন এবং সেগুলোকে সংশোধন করার তারা নির্দেশ দিয়েছেন। কারণ নিরাপত্তা ব্যবস্থায় একটা হাসপাতাল, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেন সত্যি চুক্তিভিত্তিক কর্মী কেন হবে, অর্থাৎ তারা থার্ড পার্টি কেন তাদের নিরাপত্তা কর্মী সব সরবরাহ করবে? এবং তার ফলেই তো এই প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট তুলেছে এবং তার ফলেই কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার তিনি অবাধে তিনি ঘুরে বেড়াতে পেরেছেন, অর্থাৎ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাজ্যের অবস্থাটা। এবং সুপ্রিম কোর্টে আজকে এই যে শুনানিতে যেভাবে যে ধরনের নির্দেশ এবং যে ধরনের মন্তব্য বিচারপতিরা করেছেন, প্রধান বিচারপতি সহ বিচারপতিরা করেছেন, তাতে কিন্তু খুশি সবাই যে সুপ্রিম কোর্ট অন্তত বুঝতে পেরেছে যে রাজ্যের রাজ্য কি করতে চাইছে এবং কি করেছে এখনো পর্যন্ত, এবং রাজ্যের মুখোশটা খুলে দিয়েছে। যাই হোক, আপাতত নজর রাখবো, কারণ আজকেই পুলিশ কমিশনার, ডিএইচএস এবং ডিএমই এবং ডিসি নর্থ পরিবর্তন হওয়ার, চেঞ্জ করার কথা। কারণ মুখ্যমন্ত্রী গতকাল রাতেই সাংবাদিক সম্মেলন করে বলেছেন, রাত অনেক রাত্রে সাংবাদিক সম্মেলন করে বলেছেন। আমরা অপেক্ষা করব কে নতুন কলকাতার পুলিশ কমিশনার হন, কারণ এর আগের দিন আমরা যখন নবান্নে যেদিন বৈঠক হচ্ছিল সেদিন সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী কিন্তু পরিষ্কার বলেছিলেন যে এই মুহূর্তে পুলিশ কমিশনারকে সরানো সম্ভব নয়, কারণ পুজো এসে গিয়েছে আর তিনি কলকাতা শহরের এটা একদম চেনেন, অর্থাৎ সরালে আইন শৃঙ্খলা বা ট্রাফিক ব্যবস্থা পুজোর সময় ক্ষতি হবে, এই যুক্তি তিনি দেখিয়েছিলেন। এবং তিনি বলেছিলেন যে বিনীত গোয়েল তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, তিনি কিন্তু পদত্যাগ নেননি। কিন্তু শেষমেশ সব দিক দিয়ে চাপে পড়ে, কারণ তারা বুঝে গেছেন যে সরকার বুঝে গেছে তারা চক্রব্যূহে পড়ে গেছে এবং সেই কারণেই এই সিদ্ধান্ত এবং কলকাতার পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা মুখ্যমন্ত্রী গতকালই বলেছিলেন বিকেল চারটের পরে এই সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট হবে, অর্থাৎ নতুন পুলিশ কমিশনার নিয়োগ হবে। দেখা যাক কে পরবর্তী পুলিশ কমিশনার হোক হয়। তবে সুপ্রিম কোর্ট আজকে যেটা যে রিপোর্ট দিয়েছে সিবিআই, সেই সিবিআই সেই রিপোর্ট প্রকাশ্যে না এলেও সুপ্রিম কোর্ট সেই রিপোর্ট পড়ে কিন্তু বিচলিত যে এই একটা বিশাল একটা মানে আরজিকরের ঘটনা অত্যন্ত উদ্বেগের ঘটনা। যে রিপোর্ট, আমি আবার বলি, সেই রিপোর্টে কি আছে সেটা প্রকাশ্যে আনতে নিষেধ করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট উদ্বেগ প্রকাশ করেছেন, বিচলিত হয়েছেন এবং তারা মনে করছেন যে তদন্ত সঠিক পথে এগোচ্ছে এবং অনেক অগ্রগতি হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে যে দাবি উঠেছিল যে এই যে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসিকে গ্রেপ্তার করা নিয়ে কলকাতা পুলিশের একাংশ তারা বিরোধিতা করছিলেন যে ঠিক হয়নি, কিন্তু রাজ্য প্রশাসনের একাংশ বিরোধিতা করছেন, কিন্তু সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিল যে সিবিআই ঠিকঠাক পথে এগোচ্ছে এবং এটা আজকে তারা বলে দেওয়া যে গুরুত্বপূর্ণ তদন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে এবং যা তদন্ত এখনো পর্যন্ত করেছে অর্থাৎ সিবিআই করেছে সব ঠিক কাজ করেছে, এটা বুঝিয়ে দিল। তাতে এটা পরিষ্কার করে দিল যে টালা থানার ওসি এবং ডক্টর সন্দীপ ঘোষকে প্রমাণ লোপাটের অভিযোগ এবং গাফিলতির জন্য গ্রেপ্তার করা হয়েছে, সেটা কিন্তু সিবিআই ঠিকই করেছে। অর্থাৎ কলকাতা পুলিশ, আমরা শুনেছি যে গতকাল কলকাতা পুলিশের কিছু পদস্থ অফিসার তারা গিয়েছিলেন, তারা এই টালা থানার যে ওসি বাড়ি সার্ভে পার্ক সে যেতেই পারে, কিন্তু যে অভিযোগটা উঠছিল যে যে অনেক এটা যে সিবিআই ঠিক করেননি, অর্থাৎ তারা অন্যদিকে মামলা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এমন অভিযোগ কিন্তু অনেক একাংশ প্রশাসনের একাংশ করছিল। সেই দিকে কিন্তু আজকে মানে কি বলবো মুখে ঝামা ঘষে দিয়েছে সুপ্রিম কোর্ট। আজকে পরিষ্কার বলে দিয়েছে যা যা সিবিআই করেছে সব সঠিক কাজ করেছে, কারণ আমরাও সিবিআই এটা সত্য উদ্ঘাটন করতে হবে এবং সিবিআই সেই কাজ করবে এবং সিবিআই এর উপর ভরসা সুপ্রিম কোর্ট রেখেছে এবং সেই সঙ্গে সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার পাশাপাশি দ্রুততা দ্রুত মানে ঠিকঠাকভাবে এবং মানে দ্রুত তদন্ত না করে ধীরে ধীরে তদন্ত করার নির্দেশ দিয়েছে, যাতে ঠিকঠাক কাজটা তারা করতে পারে, যেভাবে তদন্ত এগোচ্ছে সেইভাবে তদন্ত যাতে এগিয়ে যায় সেই সেই নির্দেশ সুপ্রিম কোর্টকে দিয়েছে এবং কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে নির্দেশ কলকাতা সুপ্রিম কোর্ট যে সমস্ত রকম সহযোগিতা করতে হবে, কারণ এখনও অনেক রকম অসহযোগিতা কলকাতা পুলিশের এবং রাজ্য প্রশাসন তরফ থেকে করা হচ্ছে বলে সিবিআই করছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে সুপ্রিম কোর্টের ভূমিকা, সুপ্রিম কোর্ট আজকে আরজিকর নিয়ে সিবিআইয়ের প্রশংসা করেছে এবং সিবিআইয়ের তদন্তের অনেক অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে। এবং এটাই যে যে এটাও যে সুপ্রিম কোর্টে যে রিপোর্টটা যেটা বারবার সিবিআই দাবি করছিল যে প্রমাণ লোপাট হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেটাতেও কোথাও যেন আজকে সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়ে দিল যে তার তার তারা যে সিবিআই দাবিটা করছিল সেই তার পিছনে সত্যতা রয়েছে। এবং সেই সঙ্গে একটি জিনিস জানিয়ে দিই যে যে কারা ওই সেমিনার হলের ঘটনার পর যেখানে এই মৃত ডাক্তারের বডিটাকে ফেলা হয়েছিল, আবার অনেকে দাবি করছে যে অন্য জায়গায় ঘটনা ঘটার পর বডিটাকে নিয়ে এসে ফেলা হয়েছিল সেমিনার হলে, সেই সেমিনার হলে একটি ভিডিও ভাইরাল হয়েছিল জানেন, সেই ভিডিওতে দেখা গিয়েছিল অনেককে, তার মধ্যে ডক্টর অভিক দে, বিরূপাক্ষ, ডক্টর বিরূপাক্ষ বিষয় অনেককে দেখা গিয়েছিল যারা ওখানে থাকারই কথা নয়। আজকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে বিচার তাদের আইনজীবী ইন্দিরা জয় সিং তিনি বিষয়টাকে মেনশন করেন এবং তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন যে কারা কারা সেই বিষয়টায় সেই ঘটনার সময় সেই ঘটনাস্থলে ছিল সেই নামগুলো তারা মেডিকেল জুনিয়র ডাক্তারদের তরফ থেকে তারা দিতে চান এবং তারা সেটা অ্যালাউ করেছেন, অর্থাৎ বিচারপতি প্রধান বিচারপতি তিনি এটা অনুমতি দিয়েছেন এবং সেই সঙ্গে সিবিআইকেও নির্দেশ দিয়েছেন যে এই কারা কারা ছিল তাদের ভূমিকাও কিন্তু খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে যে কারা ওই সময় কেন তারা ওখানে ছিলেন, এই বিষয়টাও সিবিআইকে অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন। এখন দেখা যাক যে সত্য উদ্ঘাটন হবেই, এটা আমরা আমাদেরও এখন মনে হচ্ছে যে সত্য উদ্ঘাটন হবে এবং সিবিআই সঠিক পথে এগুচ্ছে, সুপ্রিম কোর্টও জানিয়ে দিল। এবং যার ফলে সুপ্রিম কোর্টের আজকে যে শুনানি এটা অত্যন্ত আজকে মানে প্রশংসা, সবাই খুব খুশি, যে সবাই বলবো সবাই খুশি যে সুপ্রিম কোর্ট অন্তত বুঝতে পেরেছে যে রাজ্যের ভূমিকা ঠিক ছিল না এবং রাজ্য বারবার যে দাবিগুলো করছিল অনেক দাবি ঠিক নয়, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছে। সেই সঙ্গে আজকে যে বিষয়টা, যে কপিল সিবাল রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি প্রথমে সওয়াল জবাবের সময় তিনি আবার ওই বলেন যে ইউটিউবে সম্প্রচার কেন বন্ধ রাখতে হবে, কারণ যখন এই মামলার শুনানি হন হয়, কারণ এই আইনজীবীরা যারা পার্টিসিপেট করছেন তাদের অনেককে, বিশেষ করে মহিলা আইনজীবীদের হুমকি দেওয়া হচ্ছে বা অনেককে সোশ্যাল মিডিয়া অনেককে কটাক্ষ করা হচ্ছে, আমরা নাকি এখানে হাসাহাসি করছি এমনও কটাক্ষ করা হচ্ছে। এবং সেই কারণে তিনি আবেদন করেছিলেন প্রধান বিচারপতির কাছে যে এই লাইভ স্ট্রিমিং অর্থাৎ লাইভ সম্প্রচার সেটা বন্ধ রাখা হোক, কিন্তু সেটা নাকচ করে দেন প্রধান বিচারপতি। তিনি জানিয়ে দেন এটা জনস্বার্থ মামলা এবং সেখানে লাইভ সম্প্রচার হবে। যে দাবিটা কয়েকদিন আগেই জুনিয়র ডাক্তাররা করেছিলেন তাদের বৈঠকে লাইভ সম্প্রচার, যেটা মুখ্যমন্ত্রী নাকচ করে দিয়েছিলেন, শেষ পর্যন্ত লাইভ স্ট্রিমিং ছাড়াই গতকাল বৈঠক হয়। কিন্তু আজকে কপিল সিবালও সেই একই রোগে আক্রান্ত হয়েছিলেন, তিনি লাইভ সম্প্রচার মানে করা বন্ধ রাখতে বলেছিলেন, সুপ্রিম কোর্টকে আবেদন করেছিলেন, কিন্তু সেটা নাকচ করে দেন প্রধান বিচারপতি। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে আজকে কিন্তু মামলার অনেক দিক উন্মোচিত হয়ে গেল এবং আজকে সাধারণ মানুষ সকলে কিন্তু জুনিয়র ডাক্তার তারাও জানতে পারলেন যে তদন্ত সিবিআই যেটা করছে সঠিক তদন্ত হচ্ছে এবং অত্যন্ত ভালো তদন্ত হচ্ছে, এবং সেই কারণে কিন্তু প্রমাণ লোপাটের যে অভিযোগটা তারা করছিলেন তারও সত্যতা রয়েছে এবং সেই কারণেই কিন্তু অভিজিৎ মণ্ডল এবং ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এবং শেষ করার আগে জানিয়ে দিই যে সেখানে রাজ্যের তরফ থেকে জানতে চাওয়া হয়েছিল যে কর্মবিরতি কবে জুনিয়র ডাক্তাররা তুলবেন, এবং সেই বিষয়টাও কিন্তু অভিযোগ করা হয়েছিল রাজ্যের তরফ থেকে যে কর্মবিরতি চলার পরে চিকিৎসা ব্যবস্থায় চালানো যাচ্ছে না, কিন্তু সেটাও কিন্তু যে জুনিয়র ডাক্তারদের আইনজীবীদের পক্ষ থেকে বলা হয় যে না, একদম চিকিৎসা ব্যবস্থা ব্যাহত কোথাও হচ্ছে না, সিনিয়র ডাক্তাররা কাজ করছেন, এটা ভুল করা হচ্ছে। এবং সেই সঙ্গে তিনি জানিয়ে দেন যে জুনিয়র ডাক্তাররা তারা একটা নিজেদের মধ্যে জিবি মিটিং করবেন এবং তারপরেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন যে তারা কর্মবিরতি তুলবেন কিনা। এবং আমাদের কাছে খবর যে আজকেই তারা একটা জিবি মিটিং করবেন, তারপরেই কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে চারটের পর তাদের যে দাবি পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া বা অন্যান্য স্বাস্থ্য দপ্তরের যে অফিসার সরিয়ে দেওয়া, সেটা ইমপ্লিমেন্ট হলেই সম্ভবত তারা কর্মবিরতি তুলে নিয়ে তারা কাজে যোগ দেবেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হব। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।